আমার ভাই রইসউদ্দিনের হত্যাকারীদেরকে যতক্ষণ পর্যন্ত আইনের আওতায় না আনা হবে ততক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে।
তাকবীর! নারায়ে রিসালাত! আমার ভাই মরল কেন? ভাই মরল কেন? তাই জবাবে এগিয়ে চলুন। আমরা আছি আপনার সাথে। তুমি কে, আমি কে?
ভাইরা আমার, আজকে যারা আপামর সুন্নি জনতা রাজপথে এসেছেন, আপনাদের সকলকে বলবো প্রস্তুত থাকুন লড়াইয়ের সংগ্রামে, বিপ্লবে হককে প্রতিষ্ঠা করার জন্য, অন্যায়ের বিরুদ্ধে এবং অপশক্তির বিরুদ্ধে আমরা সব সময় অনড় ছিলাম। এখন এই যে ন্যাক্কারজনক ঘটনা, আমার ভাইয়ের রক্ত যেই রাজপথে ঝরেছে, সেই রাজপথে প্রয়োজন আমরা রক্ত ঢেলে দিয়ে আমার ভাইয়ের হত্যাকারীদের ফাঁসির দাবি জানাচ্ছি।
যারা এই আমার রইসউদ্দিনকে, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগরের সাবেক সভাপতি রইসউদ্দিনকে নির্মমভাবে পূর্ব পরিকল্পিতভাবে যেই সমস্ত সন্ত্রাসীরা মব সৃষ্টি করে আমার ভাইকে শহীদ করেছে, আমি প্রশাসনকে বলবো, সরকার প্রধানকে বলবো, অনতি বিলম্বে এই হত্যাকাণ্ডের পিছনে যারা জড়িত তাদেরকে 24 ঘন্টার ভিতরে আইনের আওতায় আনতে হবে। এবং যদি আইনের আওতায় আনা না হয়, এই মুহূর্তে রইসউদ্দিনের লাশ সেই গাজীপুর থানায় প্রবেশ করতেছে। বাংলাদেশের আপামর সুন্নি জনতাকে বলবো, আমরা খানকায় বসে থাকার দিন শেষ হয়ে গেছে। আমাদেরকে বিপ্লবী হতে হবে, আমাদেরকে সংগ্রামী হতে হবে।
ভাই রইসউদ্দিনের কোনো অপরাধ ছিল না, একটাই মাত্র অপরাধ, নারায়ে রিসালাতের স্লোগান দিয়েছিল, ঠিক কিনা? রইসউদ্দিনকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, আমি এই দেশের সরকারকে বলছি, যতক্ষণ না পর্যন্ত অপরাধীদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো না হবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের সেই আন্দোলন থামবে না। আমরা ঘরের ভিতরে ফিরে যাব না। আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরি আমাদেরকে ডাক দিয়েছে, এটা মাত্র সামান্য মিসকল। আপনারা অপেক্ষা করুন, যদি 24 ঘন্টার ভিতরে আসামিদেরকে জেলের কাস্টে না নেওয়া হয়, ফাঁসির কাস্টে না ঝুলানো হয়, আমরা রাজপথের ভিতরে নেমে রক্ত দিব।
আইনজীবী জ্ঞানী সব একত্র হয়েছে, এখন করার কোনো ক্ষমতা নেই, ঐক্যবদ্ধ হয়ে গেছে। অনতিবিলম্বে আমার ভাই রইসউদ্দিনের বিচার চাই, বিচার করতে হবে সরকারের কাছে, প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি।
ভারাক্রান্ত হৃদয়ে আজ রাজপথে দাঁড়িয়েছি। আপনারা জানেন, বিগত 26শে এপ্রিল ঢাকা মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছিল। আমরা দেখেছি গাজীপুর থেকে একটি বিশাল বহর নিয়ে যিনি ঢাকা রাজপথকে কাঁপিয়ে তুলেছিলেন, সেই আমাদের রইসউদ্দিন রইস ভাই এর অন্যতম ব্যক্তি। তো সুতরাং আমরা দেখেছি রইসউদ্দিন সাহেব তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে মহাসমাবেশকে প্রাণবন্ত করার জন্য যথেষ্ট আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীদেরকে যোগান দিয়েছিল, কথা বলে। এবং আপনারা ইতিমধ্যে ফেসবুক অনলাইনে দেখেছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগরের সাবেক সভাপতি জনাব রইসউদ্দিনকে মব সৃষ্টি করে পূর্ব পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলেন? আমরা এটাও দেখেছি তার উপর মিথ্যা অভিযোগ তুলে তাকে গণপিটুনি দিয়ে থানার মধ্যে সুপর্দ করা হয়। থানার প্রশাসন আমার রইসউদ্দিনের চিকিৎসা না করে সেখানে তাকে আটকে রাখা হয়, সেখানে চিকিৎসার অভাবে সেখানে সে মৃত্যুবরণ করে, কথা বলেন ঠিক? এই জন্য আমি মনে করি এই হত্যাকাণ্ডের পিছনে দুর্বিসন্ধিমূলক ষড়যন্ত্র রয়েছে। যারা এই আমার রইসউদ্দিনকে, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগরের সাবেক সভাপতি রইসউদ্দিনকে নির্মমভাবে পূর্ব পরিকল্পিতভাবে যেই সমস্ত সন্ত্রাসীরা মব সৃষ্টি করে আমার ভাইকে শহীদ করেছে, আমি প্রশাসনকে বলবো, সরকার প্রধানকে বলবো, অনতি বিলম্বে এই হত্যাকাণ্ডের পিছনে যারা জড়িত তাদেরকে 24 ঘন্টার ভিতরে আইনের আওতায় আনতে হবে।
এবং যদি আইনের আওতায় আনা না হয়, এই মুহূর্তে রইসউদ্দিনের লাশ সেই গাজীপুর থানায় প্রবেশ করতেছে। বাংলাদেশের আপামর সুন্নি জনতাকে বলবো, আমরা খানকায় বসে থাকার দিন শেষ হয়ে গেছে। আমাদেরকে বিপ্লবী হতে হবে, আমাদেরকে সংগ্রামী হতে হবে। আমার ভাই রইসউদ্দিনের হত্যাকারীদেরকে যতক্ষণ পর্যন্ত আইনের আওতায় না আনা হবে, ততক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে।
তাকবীর! নারায়ে রিসালাত! আমার ভাই মরল কেন? ভাই মরল কেন? তাহেরি সাহেব, আপনি এগিয়ে চলুন। আমরা আছি আপনার সাথে। তুমি কে, আমি কে?
ভাইরা আমার, আজকে যারা আপামর সুন্নি জনতা রাজপথে এসেছেন, আপনাদের সকলকে বলবো, প্রস্তুত থাকুন লড়াইয়ের সংগ্রামে, বিপ্লবে হককে প্রতিষ্ঠা করার জন্য, অন্যায়ের বিরুদ্ধে এবং অপশক্তির বিরুদ্ধে আমরা সব সময় অনড় ছিলাম। এখন এই যে ন্যাক্কারজনক ঘটনা, আমার ভাইয়ের রক্ত যেই রাজপথে ঝরেছে, সেই রাজপথে প্রয়োজন আমরা রক্ত ঢেলে দিয়ে আমার ভাইয়ের হত্যাকারীদের ফাঁসির দাবি জানাচ্ছি। আমার ভাইকে অন্যায়ভাবে হত্যা করেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আর না হয় মব সৃষ্টি করার যে সিস্টেম বাংলাদেশে চালু হয়েছে, যেই সিস্টেমে রইসউদ্দিনকে মিথ্যা অভিযোগ দিয়ে মব সৃষ্টি করে শহীদ করা হয়েছে, প্রয়োজনে প্রশাসনের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে আমরা যদি ন্যায্য বিচার না পাই, তাহলে আমরাও মব সৃষ্টি করে আমাদের অধিকার আমরা আদায় করে নিব।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আমার ভাই রইসউদ্দিন মারল কেন? রইসউদ্দিন মারল কেন? এগিয়ে চলো।
এ ভাই, পিছান এমনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সভাপতি সুন্নি জামাতের এক অকুতোভয় সৈনিক, অত্যন্ত নির্ভীক সৈনিক, যিনি বিগত 26শে এপ্রিল ঢাকা মহাসমাবেশে অসংখ্য মানুষ নিয়ে যিনি একটি কাফেলা নিয়ে এসেছিলেন, সেই কাফেলা দেখে এক শ্রেণীর ষড়যন্ত্রকারীরা সহ্য করতে না পেরে আমার এই ভাইয়ের বাক শক্তিকে রুদ্ধ করে শহীদ করে যারা বিদায় করে দিয়েছে, আল্লাহ আপনি তাদেরকে ধ্বংস করে দেন।
এনে দেন, আপনি এনে দেন। এই ভাই, মোবাইলটা নামো, মোবাইলটা নামো।
আল্লাহ মেহেরবানি করে আমার ভাই রইসউদ্দিনের রক্তের বদৌলতে এই আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা প্রেমিক হৃদয়ে ঈমানি চেতনা জাগ্রত করে। আল্লাহ মেহেরবানি করে আমার ভাই রইসউদ্দিনের আপনজন মা বাবা, পরিবার পরিজন যারা রয়েছেন, আল্লাহ সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। হুরমতে সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মরল কেন? আমার ভাই মরল কেন? ইহুদির দালালেরা, ইসরাইলের দালালেরা।